লন্ডভন্ড করছে। দেখো বন্ধুরা, চিকু আছে সাকরেট, দেখো কি করছে এরা, সব উঠিয়ে ফেলেছে। বড়রা হাঁ করে দেখছে যে ছোটরা কি করছে এটা। ছোটরা দেখো আমাদের ঘরে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় সেইগুলো জন্ম থেকে শিখে এসছে। এসেই সকাল থেকে শুরু করে দিয়েছে অত্যাচার। এত অত্যাচার করছে যে আমি আর ভিডিও করতে পারছি না অত্যাচারের চোটে। এখানে আমার হাতাহাতি হয়ে গেল। এই সকালবেলা একটু ভদ্রতা শেখনি। সেই তোমাদের বড় সাহেব কোথায়? জঙ্গি, যাকে দেখে ছোটরা শিখেছে কিভাবে মারামারি করতে হয়। দেখো এ ওর গালে মারছে, ফড়িংকে দেখো বড় হয়ে গেল, দেখো পুরো 100 মিটার দৌড় দিয়ে মারামারি করছে। দেখো দেখো, এই হচ্ছে এদের কারবার। সকালবেলা উঠে লাঠি সোটা ফেলে দিয়েছে, দিয়ে এই দেখো এ ওকে মারছে, ও ওকে মারছে, সব জঙ্গি তৈরি হয়ে গেছে বাড়িতে। দেখেছো, জঙ্গির অভাব নেই। যদি কারোর বাড়িতে জঙ্গি লাগে আমাদের বাড়ি থেকে নিয়ে যেতে পারো। ওমা জঙ্গি ডাকছে নাকি? এই যাচ্ছে জঙ্গি ডাকতে ডাকতে ওপরে। দেখো গলাখানা দেখো, গার্গেল করছে। এই লালু, তুমি ওপরে স্টেডিয়াম থেকে খেলা দেখছো? বাচ্চাদের খেলা, খেলা দেখো, খেলা, মজার মজার খেলা। চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, বাচ্চারা কি করছে দুষ্টুমি দেখো। লাঠি খেলা, সব লাঠিগুলো, ফুলপাড়ার লাঠিগুলো ফেলে দিয়ে ওনারা এখন লাঠি খেলছে সকালবেলা। ছোট ওস্তাদ, ছোট জঙ্গি এরা। এরা বড় হলে যে কি জঙ্গি তৈরি হবে। আমরা একটা জঙ্গি নিয়ে পাচ্ছি না, এখানে 7খানা, ও মাঝখানে আবার 8খানা আছে আমাদের চিকু। দেখো কিভাবে জঙ্গি পড়া হচ্ছে এখানে। দেখো এ ওকে মারছে, ওকে মারছে। চিকু লাঠি ঢুকিয়ে ফেলেছে বিছনার ভিতরে। চিকু, ওমা, এখানে আবার যৌথ উদ্যোগে মহিলাদের মধ্যে মারপিট। মহিলারাও জঙ্গিতে পরিণত হয়েছে জঙ্গির সঙ্গে থেকে থেকে। নাতির অবস্থা দেখো, পুরো একদম ট্যাচু মেরে গেছে। দেখো একজনের ওপর তিনজনের আক্রমণ। দেখো দেখো মহিলাদের মারপিট, মহিলারা তিনজন, পাটু একা, মানে জঙ্গির মা, আর জঙ্গির মাকে আক্রমণ করতেন তিনজন মিলে। জঙ্গি কোথায়? জঙ্গি তোমার মাকে আক্রমণ করছে, দেখে যাও। বাবা, ইনি বসেও আছে, মানে চারজন। দেখো বন্ধুরা, চলো এখানে মারামারি শুরু হবে এক্ষুনি। এই দুষ্টুরা, তোমরা জঙ্গির মাকে মারছো কেন? হ্যাঁ, অশিক্ষিত দল। তোমার ছোট এসে গেছে, ছোট বাঁচাও, তোমার ঠাকমাকে মারছে। দেখো চিকু, যাও, ঠাকমাকে আজকে মারছে তিন মহিলা মিলে। এই বাচ্চারা, এই বেশি পাকা, আবার এগিয়ে এগিয়ে যাচ্ছে। দেখো ঘাড় বেঁকে গেছে আমার জঙ্গির মতন। জঙ্গির মা দেখো পুরো একদম বোকা, জঙ্গির মতন পারে না মারপিট করতে, জঙ্গি তাহলে কোত্থেকে শিখলো? দেখো যাচ্ছে, দেখো পুরো স্লো মোশনে তামিল সিনেমা হচ্ছে এখানে। এই চলো তোমাকে আটকে দিই। ওমা, একে আটকে দেওয়ার কথা বললে এরা আটকায় না। চলো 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 চলো। এই তোমাকে ধরেছি, এই জঙ্গি ধরেছি, জঙ্গিনি ধরেছি, জঙ্গিনি, জঙ্গি নয়, এ তো আমাদের কালা চশমার মা। এখানে বসো, ভদ্রতা শেখো। ভদ্রতা কোনো লেশ মাত্র তোমাদের মধ্যে নেই, অভদ্র পরিণত হচ্ছে দিনে দিনে। হ্যাঁ, আরে তুমি এক কাঁধ কেঁদো না তো, এখন অফিস ছুটি, ঠান্ডা পড়েছে। দেখো কি অবস্থা, জঙ্গির মাকে বাইরের মানুষরা মারছে, আবার যাচ্ছে মারতে। দেখো, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। জঙ্গি এসে গেছে মাকে আক্রমণের হাত থেকে বাঁচানোর জন্য। ওর কোনো তাল নেই, উনি শুকে যাচ্ছে। এই তুমি চুপ করো না, বারবার বলছি অফিস আজকে ছুটি, ঠান্ডা পড়েছে, দেখতে পাচ্ছ না? দেখো তো অফিস যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। জঙ্গি চলেছে কই জঙ্গি? ওমা, জঙ্গিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, জঙ্গি কোথায় গেল? চল চল জঙ্গি দেখি। দেখো বন্ধুরা, মহিলারা জঙ্গি তৈরি হয়ে গেছে, জঙ্গিকে মারছে মহিলারা। জঙ্গি একা বেঁকে আছে, স্লো মোশনে হাসছে, জঙ্গিকে মারবে এবার। দেখো বন্ধুরা, আর ওইদিকে ষাঁড়ের মতন চিল্লে যাচ্ছে জঙ্গি, ভয়তে স্লো মোশনে আসছে। মারবে না, এই আমি আছি এখানে। জঙ্গি জঙ্গি, এই চলো সব এগো, হাঁটো হাঁটো, আমি লাঠি ঠুকতে হচ্ছে, আমি পুলিশ, আমি পুলিশ। এই লাঠি ঠোকা হচ্ছে, জঙ্গি ভয়তে কিনা স্লো মোশনে আসছে। দেখো চিকুও মারছে জঙ্গিকে। ছ্যা, তোকে ট্রেনিং দিলা, তুই ওকে মারছিস। জঙ্গি এখানে বসো। আমার চিকু মারছে জঙ্গিকে। এই চিকু, বেশি পাকামো মারবে না, তুমি এখন এদের দলে ভিড়ে গেছো। যখন যা তখন তার। দেখো জঙ্গির অবস্থা দেখো, জঙ্গি এখানে মার খাচ্ছে আমার কাছে এসে। দেখো জঙ্গির সাপোর্ট জায়গা হলো আমি, আমি পুলিশ, পুলিশকে ডেকে এনেছে জঙ্গি। দেখো দেখো কি অবস্থা, কি অবস্থা। এই হটাও জঙ্গল হটাও, এই যুদ্ধ বন্ধ করো, শান্তি দাও, শান্তি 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 কম, যুদ্ধ বেশি এখানে। এই তোমরা একটু চুপ করে বসো, লাঠি আছে, আমি পুলিশ, দেখে নাও, এটা হলো পুলিশের লাঠি, ফুলতলার লাঠি হলো পুলিশের লাঠি, বুঝলে? এই জঙ্গি, তোমাকে কেউ মারবে না, আমি আছি বাবা। হ্যাঁ, আমার কোলে উঠে যাচ্ছে জঙ্গি। দেখো বন্ধুরা, জঙ্গি কত ভয় পেয়ে গেছে, জঙ্গি ভয় পেল, হায় হায় এই মহিলাদের কাছে। দেখো মহিলা সংগঠনের এত জোর, জঙ্গিকে মেরে ওখান থেকে সোজা করে দিয়ে বার করে দিয়েছে। জঙ্গি আছি আমি মা, আমি আছি। চলো বন্ধুরা দেখতে থাকো, জঙ্গিকে মারছে মহিলারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও শেষ করার সময় দেখতে পাচ্ছি হাম্বো বাচ্চাদের নিয়ে বসে আছে। হাম্বোকে তোমরা চেনো? এটাই হলো আমাদের হাম্বো, আর তার মেয়ে হলো হাম্বি। এই দেখো সবাই এখন বসে আছে। জঙ্গি এখন বাদ চলে গেছে, জঙ্গিকে কেউ তার বিছনায় ঢুকতে দিচ্ছে না, কারণ জঙ্গি সবাইকে মারে। এদিকে এখানে জঙ্গি, ছোট জঙ্গিরা দেখো কিভাবে মারছে। ইনি তানপুরা বাজাচ্ছেন আর এনারা হলেন WWF হয়ে গেছে। সবাই খেলছে, সবাই খেলছে। ইনি পড়াশোনা করছে না, হাত পা চাটছে। ওমা বসেছে দেখো ছোট বাচ্চা, দেখো এ ওর মাথায় চেটে দিচ্ছে। কিছুক্ষণ পর আবার ওই চাটাটাই মারামারিতে পরিণত হয়ে যাবে। এই হলো আমার ছোট ছোট বাচ্চারা। যদি কোথাও ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিলাম। এই ছোট্ট ভিডিও অবশ্যই সবাই দেখো, ভালো লাগলে সবাই পাশে থেকো। টাটা। দেখো কিভাবে বদমাইশি করছে, ঘর সত্য বিভীষণ দরজা খোলার চেষ্টা করছে, দেখো দেখো কিভাবে খুলে দিল। এই তোমরা তো শীত কাটছো কেন, বসো। তোমরা তো এরকম বদমাইশ ছিলে না, 2025-এ এত বদমাইশিগিরি শুরু হয়ে গেছে কেন? এই তোমাকে তানপুরা বাজাতে বারণ করেছি। চলো বন্ধুরা চলে যাই, আমি দরজাটা আটকে দিই। ও মা আটকে গেল হাত, হাত দিয়ে রেখেছো কেন? চলে আসো চলে আসো, কোন হাতে লাগলো দেখি, দেখি এদিকে আসো। চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।